বিসমিল্লাহির রহমানির রহিম। তাহাজ্জুদ শব্দের অর্থ ঘুম থেকে জাগ্রত হওয়া। তাহাজ্জুদের নামাজ অত্যন্ত ফজিলতপূর্ণ ও গুরুত্বপূর্ণ ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আফজালুস সালাতি বাদাল মাফরুদাতি সালাতুল লাইল। ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদ বা সালাতুল লাইল। মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, এবং রাত্রির কিছু অংশ তাহাজ্জুদ কায়েম করবে, ইহা তোমার এক অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থানে মাকামে মাহমুদে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর তাহাজ্জুদ নামাজ বাধ্যতামূলক ছিল। তাই তিনি জীবনে কখনো এই নামাজ ত্যাগ করেননি। উম্মতের জন্য এটা সুন্নতে গায়রে মুআক্কাদা, তবে অতিরিক্ত হিসেবে নফল। এই নামাজ আদায় করলে অশেষ পুণ্য লাভ করা যায়, কিন্তু আদায় না করতে পারলে কোনো গুনাহ হবে না। তাহাজ্জুদ নামাজ আদায়ের সময় আপনি কখনো এই চারটি বিপজ্জনক কাজ করবেন না। এক নম্বর হচ্ছে তাড়াহুড়ো করে নামাজ আদায় করা। এই নামাজ ঘুম নষ্ট করে গভীর রজনীতে আদায় করতে হয়, সেজন্য এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। অনেকে মনের বাসনা পূর্ণ করতে এই নামাজ আদায় করে থাকেন। তাহাজ্জুদ নামাজ আদায়কারী মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং ফেরেশতাদের মধ্যে বন্ধুত্ব অর্জন সম্ভব হয়। অনেক নামাজ আদায়কারীকে দেখা যায় চোখে ঘুম ঘুম নিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করতে গিয়ে তাড়াহুড়ো করে ফেলে, অর্থাৎ দ্রুত নামাজ আদায় করে, ফলে নামাজে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদ নামাজ আদায় করতেন তখন 2 রাকাত নামাজ সময় নিয়ে আদায় করতেন, আবার একটু বিশ্রাম করতেন, এরপর 2 রাকাত আদায় করতেন, তারপর একটু বিশ্রাম নিয়ে দোয়া দুরূদ পড়তেন, পুনরায় নামাজে দাঁড়াতেন। এভাবে তিনি নামাজ আদায় করতেন। কিন্তু অনেকে এই নামাজে তাড়াহুড়ো করে। তাড়াহুড়ো করলে সূরা, কেরাত, দোয়া, রুকু, সিজদা সঠিকভাবে আদায় হয় না। এক কথায় নামাজ অশুদ্ধ হয়। পরিপূর্ণ তাহাজ্জুদের মর্যাদা পেতে হলে তাড়াহুড়ো করা যাবে না। এই জাতীয় নামাজি ব্যক্তিদের শয়তান তাদের পিছু ছাড়ে না। সামনে, পেছনে, ডানে, বামে, অর্থাৎ সম্ভাব্য সকল দিক দিয়ে এবং সকল উপায়ে শয়তান তাদের বিভ্রান্ত করে এবং তাদের অধিকাংশই অকৃতজ্ঞ। সুতরাং তাহাজ্জুদ নামাজ খুব ধীরে আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদ নামাজ আদায় করতেন তখন তার পা মোবারক দ্বয় ফুলে যেত, কারণ তিনি দীর্ঘ সময় নিয়ে নামাজ আদায় করতেন। তিনি ইরশাদ করেন, অর্ধরাত্রির 2 রাকাত নামাজ দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে তার চেয়ে অধিক মূল্যবান।
তাহাজ্জুদ নামাজের অন্যতম বৈশিষ্ট্য হল লম্বা কিরাত পড়া এবং দীর্ঘক্ষণ সেজদায় দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাতে অনেক সময় 4 থেকে 5 পারা কোরআন তেলাওয়াত করতেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতভর নামাজে এত দীর্ঘক্ষণ দাঁড়িয়ে পবিত্র কোরআন পাঠ করতেন, যার ফলে তার পা মুবারকদ্বয় ফুলে যেত। আমি তাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন এত কষ্ট করেন? আপনার তো আগের পরে সব ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেয়া হয়েছে। উত্তরে তিনি বলেন, তুমি কি বলো, তবে আমি কি মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে এক একটি সিজদা এত পরিমাণ করতেন যে সিজদা থেকে মাথা তোলার আগ পর্যন্ত যে কেহ 50 আয়াত তেলাওয়াত করতে পারত। তাহাজ্জুদ নামাজে আপনি দ্বিতীয় যে বিপজ্জনক কাজটি করবেন না তা হল খুশুবিহীন নামাজ আদায় করা। যখন নামাজি ব্যক্তি নামাজের জন্য সময় ব্যয় করে, কষ্ট করে, খুশুবিহীন নামাজ আদায় করে, তখন তার নামাজ সুন্দর, ওজন ও মূল্যবান হয়। খুশু অন্তরে থাকে, অর্থাৎ অন্তর দ্বারা নামাজে মনোযোগী হওয়ার নামই খুশু, এবং অন্য কোনো দিকে দৃষ্টিপাত না করাও খুশুর মধ্যে সামিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, প্রকৃত খুশু করনেওয়ালা তারাই যারা আল্লাহকে ভয় করে এবং নামাজে স্থির থাকে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা নেকাফের খুশু হতে আল্লাহর কাছে পানাহ চাও, অর্থাৎ বাহিরে স্থির শান্তভাব অথচ অন্তরে মুনাফিকি। একমাত্র খুশুবিহীন নামাজ আদায় করলে এ থেকে রক্ষা পাওয়া যায়, মনে প্রশান্তি জাগে, নামাজ শুদ্ধ ও সুন্দর হয় এবং অন্তরে মহান আল্লাহ তাআলার প্রতি ভয় জাগ্রত হয়। নামাজে দোয়া, দরুদ, সূরা, কেরাত, রুকু, সিজদা সঠিকভাবে আদায় করাও খুশুর অন্তর্ভুক্ত। খুশুর সাথে নামাজ আদায় করতে না পারলে নামাজ অসম্পূর্ণ। খুশু সহকারে নামাজ আদায় করলে খারাপ কাজ বা মন্দ অভ্যাসগুলো আপনা আপনিই দূর হয়ে যায়। এক একটি মন্দ অভ্যাস ত্যাগ করা যেমন কঠিন, তেমনি সময় সাপেক্ষ। কিন্তু গুরুত্ব সহকারে নামাজে মগ্ন হওয়া যেমন সহজ, তেমনি সময় সাপেক্ষ নয়। উহার বরকতে মন্দ অভ্যাসগুলি তার মধ্য হতে আপনা আপনিই দূর হয়ে যেতে থাকবে। সুতরাং খুশু সহকারে নামাজ আদায় করুন। 3 নাম্বার যে বিপজ্জনক কাজটি করবেন না তা হল নামাজের পর দোয়া ও জিকির না পড়া। তোমরা ভালোভাবে বুঝে নাও, আল্লাহ তাআলার জিকির এর মধ্যে এই বৈশিষ্ট্য আছে যে ইহার দ্বারা অন্তরে শান্তি লাভ হয়। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, অর্থাৎ আমার জিকির করো, আমি তোমাদিগকে স্মরণ রাখব। তোমরা আমার প্রতি শুকর আদায় করো, আমার নাফরমানি করো না।
যে ব্যক্তি আল্লাহ জিকির করে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি তার একমাত্র উদ্দেশ্য, তখন আসমান হতে এক ফেরেশতা ঘোষণা করে যে তোমাকে মাফ করে দেয়া হয়েছে এবং তোমার গুনাহসমূহকে নেকি দ্বারা বদলিয়ে দেয়া হয়েছে। নামাজের পর জিকির করলে আল্লাহ রহমতের দরজা খুলে যায়, বান্দার দিলের মধ্যে আল্লাহর ভয় ও বড়ত্ব পয়দা হয় এবং আল্লাহ সবসময় বান্দার সাথে আছেন এই ধ্যান পয়দা হয়। জিকিরের ফলে ত্রুটি বিচ্যুতি এবং ভুল ভ্রান্তি দূর হয়ে যায়। দোয়াকারীগণ যা কিছু পায়, জিকিরকারীগণ তা অপেক্ষা অধিক পায়। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমার জিকিরের কারণে যে দোয়া করবার সুযোগ পায়নি, আমি তাকে দোয়াকারী হতে উত্তম দান করব। সকল মানুষ নিজেদের দিন দুনিয়ার বিভিন্ন বিষয়ে নিজেদের কল্যাণ সাধন ও অনিষ্ট প্রতিরোধের ক্ষেত্রে মহান আল্লাহ তাআলার মুখাপেক্ষী। হে মানুষ, তোমরা আল্লাহর প্রতি মুখাপেক্ষী আর আল্লাহ অমুখাপেক্ষী ও প্রশংসিত। মহান আল্লাহ তাআলা আরও বলেন, আর প্রতিটি বস্তুরই ভাণ্ডারসমূহ রয়েছে আমার কাছে এবং আমি তা অবতীর্ণ করি কেবল নির্দিষ্ট পরিমাণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাত শেষে সালাম ফিরিয়ে বলতেন, বান্দা তার দিন দুনিয়ার সকল প্রয়োজন তার রবের নিকট চাইবে, কারণ সবকিছুর ভাণ্ডার মহান আল্লাহ তাআলার হাতে। প্রতি রাত শেষে এক তৃতীয়াংশ বাকি থাকতে আমাদের রব মহান রাব্বুল আলামিন বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার কাছে চাইবে আমি তাকে দেব, যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। শেষ রাতে যারা আল্লাহর কাছে ক্ষমা চায় তাদের প্রশংসা করে মহান আল্লাহ তাআলা বলেন, রাতের সামান্য অংশই এরা ঘুমিয়ে কাটাত, আর রাতের শেষ প্রহরে এরা ক্ষমা চাওয়ায় রত থাকত। দোয়া হচ্ছে আবেদন নিবেদন করা, কাকুতি মিনতি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার মধ্যে জামে দোয়া অর্থাৎ সকল বৈশিষ্ট্য সমন্বিত দোয়া পছন্দ করতেন। দোয়া করলে আত্মা শান্তিময় হয়। মহান আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে মনের সমস্ত চিন্তা, চেতনা, চাহিদা, জবাবদিহিতা সব করা হয়। আর তাহাজ্জুদ নামাজ হল দোয়া কবুলের উত্তম সময়। একজন নেকবান্দা হিসেবে আপনি যা নিয়েই মহান আল্লাহ তাআলার দরবারে হাজির হবেন, মহান আল্লাহ তাআলা তাই কবুল করবেন। তিনি বিশাল ভাণ্ডারের অধিকারী। আপনাকে চাইতে হবে, তিনি অবশ্যই দিবেন। সুতরাং দোয়া ও জিকির করতে ভুলবেন না। ৪ নম্বর হল দ্রুত ফললাভের আশা করা। দোয়া হচ্ছে মহান আল্লাহ তাআলার নিকট নিজেকে সমর্পণ করে দেয়া, কিছু পাওয়ার আশা করা। প্রত্যেক মুমিন ব্যক্তি কামনা করে মহান আল্লাহ তাআলা যেন তার প্রয়োজন মিটিয়ে দেন, তার ইবাদত বন্দেগী কবুল করেন এবং তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন।
এসব চাওয়া পাওয়ার প্রধান অবলম্বন হল তাহাজ্জুদ নামাজ। এ নামাজ মহান আল্লাহ তাআলার সাথে কথোপকথনের অন্যতম মাধ্যম, ফলে এর ফজিলত ও মর্যাদা অনেক গুরুত্বপূর্ণ। এ নামাজ স্রষ্টা ও সৃষ্টির মাঝে সেতু বন্ধন করে, ফলে নামাজি ব্যক্তি মর্যাদার অধিকারী হয়। আর আল্লাহর প্রিয় বান্দা তারা যারা তাদের রবের দরবারে সিজদা করে এবং দাঁড়িয়ে রাত কাটিয়ে দেয়। এই সময় কোরআন তেলাওয়াত ও জিকির করা একেবারে যথার্থ। শেষ রাতে মানুষ যখন গভীর ঘুমে মগ্ন থাকে, তখন তাহাজ্জুদ নামাজ আদায়কারীরা আল্লাহর ভালোবাসায় নিদ্রা ত্যাগ করে জেগে ওঠে। তারা শয্যা ত্যাগ করে তাদের প্রতিপালককে ডাকে, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। শুধু নামাজ আদায় নয়, রাতের শেষ ভাগে মহান আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করা এবং ক্ষমা প্রার্থনা করা খাঁটি ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু বান্দা যদি দোয়া করে দ্রুত ফল লাভের আশা করে, তাহলে কি হবে? একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে হবে না। এটা মহান আল্লাহ তাআলার পরীক্ষা। যে বান্দা যত বেশি ধৈর্যশীল, সে বান্দা মহান আল্লাহ তাআলার নিকট তত বেশি প্রিয়। মহান আল্লাহ তাআলা বলেন, ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা সাহায্য কামনা করো, নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে রয়েছেন। মহান আল্লাহ তাআলা আরও বলেন, আমি তোমাদের পরীক্ষা করব, তোমাদের মধ্যে কে মুজাহিদ আর কে ধৈর্যশীল তা জেনে নিব। সুতরাং দ্রুত ফললাভের আশা না করে প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস তৈরি করতে হবে। দুহাত তুলে মহান আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করে ক্ষমা চাইতে হবে। অবশ্যই তিনি বান্দার কথা শুনবেন। আজকের আলোচনায় আমরা চারটি বিষয় জানলাম। তাহাজ্জুদ নামাজের সময় তাড়াহুড়ো করা যাবে না, খুশুবিহীন নামাজ আদায় না করা, নামাজের পর দোয়া ও দুরুদ না পড়া এবং দ্রুত ফললাভের আশা না করা, যা করা বিপজ্জনক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিদিন বেশি বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দিক। আমিন।